এটা আগেও আমাদের যিনি অভিভাবক, আমাদের মধ্যে সবচেয়ে সিনিয়র, তিনি বিস্তারিত বললেন আপনাদের। আমাদের এই ছ দিনের যে প্রোগ্রামটা রয়েছে, সেই প্রোগ্রামটার দুটো মাঠে হবে। একটা আমাদের এখানে যেটা মনোরমা শিক্ষানিকেতনের মাঠ, আর একটা হচ্ছে আমাদের পাশেই নেতাজি সংঘ ক্লাব বলে একটি ক্লাব রয়েছে, তার একটা নিজস্ব মাঠ রয়েছে, সেই মাঠে আর একটা প্রোগ্রাম হবে। ওই মাঠটায় আমাদের নেতাজি সংঘের যে মাঠটি, সেই মাঠটিতে আমাদের ক্রিকেটের যে টোটাল প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা ওখানে হবে। ক্রিকেটটা আমাদের এখানে তিনটে বিন্যাসে, মানে তিনটে ফরম্যাটে এখানে ক্রিকেটটা হবে। একটা লিজেন্ড কাপ, আর একটা রয়েছে ওপেন টু অল, একটা আলাইপুর প্রিমিয়ার লিগ। এবং তার জন্য অকশানটাও হয়েছে, যেরকমভাবে আমাদের আইপিএল এর সিস্টেমে অকশান চলে। আগামীকাল ওই ক্রিকেট টুর্নামেন্টটা আমাদের উদ্বোধন হবে। সেখান থেকে নিয়ে টুর্নামেন্টটা রয়েছে, এটার উদ্বোধন করবেন আমাদের যিনি এখানে একজন অত্যন্ত বলিষ্ঠ একজন নামকরা সমাজসেবী, প্রত্যেকটা জায়গায় তার ইচ্ছা শক্তি যেরকম প্রখর থাকে, পঙ্কজ সিং মহাশয়, তিনি আমাদের ক্রিকেট উৎসবটা, মানে ক্রিকেটের যে অনুষ্ঠানটা, সেটা উদ্বোধন করবেন। আর এখানে যে আমাদের অনুষ্ঠানগুলো হবে, সেটা যেরকম আপনারা শুনলেন, আমাদের সকলেরই পরিচিত অত্যন্ত এই সমস্ত সাংস্কৃতিক মনস্ক, প্রত্যেকটা জায়গায় যার মানে ছাপ থাকে, এরকম যেখানে যে যে অনুষ্ঠানগুলো হয়, আমরা শুভঙ্কর সিং নামে পরিচিত যিনি, এবং পাশাপাশি এসডিও সাহেব, আমাদের বিডিও সাহেব, আরও যারা সবাই, পঙ্কজ দা, সবাই এখানে উপস্থিত থাকবেন। এবং
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
আমাদের যে এই টোটাল অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটার মধ্যে মূল আকর্ষণ যদি আপনারা বলেন, সেক্ষেত্রে পৌষালী, রূপম এরাও যেমন রয়েছে, পাশাপাশি আরও যে সমস্ত নামগুলো, রূপম ডিএন, এখন আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে যদিও আমরা হয়তো সেই ততটা না উপভোগ করতে পারলেও ইয়াং জেনারেশন কিন্তু এখন রূপম ডিএনএ নিয়ে খুব উন্মাদনা রয়েছে। আমাদের কাছে খবরটা সবাই এসে জিজ্ঞাসা করছে, এটা ভালো লাগছে। ডমরু আমরা যখন এটা নিয়ে এই গল্পের ছলের আলোচনাটাকে যখন আমরা বাস্তবায়িত রূপ দেওয়ার চেষ্টা করেছি, প্রত্যেকের একটা মানে অমূলক সাড়া পেয়েছি এবং সকলে আমাদের সেই সাড়াটা দিয়েছে বলে কিন্তু আজকে আমরা এই প্রথমবারেও অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আমরা এখনো পর্যন্ত এগিয়ে যাচ্ছি যে আমরা প্রোগ্রামটাকে সুন্দরভাবে নামাতে পারবো, এটা আমরা দৃঢ় বিশ্বাস রাখছি।
সব মিলিয়ে প্রথম বছর আহ, মানুষের মধ্যে কি বার্তা দেবে?
দেখুন, অনেক খেলা এখন হয়তো ক্রিকেটটা একটা মানুষের মানে আবেগের মধ্যে রয়েছে, কিন্তু একসময় এই খো খো খেলা, ভলি খেলা, এই যে খেলাগুলো, এই খেলাগুলো আমাদের করার মূল উদ্দেশ্যই ছিল, যেহেতু এবার ভারতবর্ষ আমাদের ইন্ডিয়া মানে খো খো বিশ্বকাপে মহিলা এবং পুরুষ উভয় জায়গাতেই কিন্তু আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছি, উভয় ফরম্যাটে। সুতরাং খো খো খেলাটা আগে ছিল, এখন অনেকটাই মানুষের মন থেকে, ছেলেদের মন থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। তো এটা যাতে মানুষ তার প্রতি আবার আকৃষ্ট হয়, একটুখানি দাঁড়ান, মানুষ যাতে তাদের প্রতি সেই খেলাগুলোর প্রতি আবার আকৃষ্ট হয়, এটার জন্য।
আগামী উনিশ তারিখ থেকে আপনাদের এখানে একটা উৎসব উদযাপন হতে চলেছে, যার জন্য আপনারা এই প্রেস কনফারেন্সটা করছেন। যদি একটু বিষয়বস্তু আমাদেরকে তুলে ধরেন।
বিষয়বস্তু দেখুন, আমাদের গ্রামটা তো এখনো সেভাবে যদিও অনেকটাই ডেভেলপ আছে, তবুও এই ধরনের অনুষ্ঠান করার মতো পরিবেশ আমাদের গ্রামে নেই, যেটা আমরা কল্যাণীতে সাধারণত দেখতে পাই। তা হঠাৎ একদিন আড্ডার ছলেই সুমিত সরকার এবং জয়ন্ত মণ্ডল তা আমাকে বলে বা আমাদের আর দু চারজনকে বলে যে এরকম কল্যাণীতে আমরা তো বহু বছর অনুষ্ঠানে যাই দেখি, তাহলে এই ধরনের একটা অনুষ্ঠান আমাদের এখানে করা যায় কিনা। তা ঠিক এইভাবে আড্ডার খানার থেকে একটা আলোচনার মধ্য দিয়েই আহ আগানো হয়, ঠিক আছে করা যেতে পারে। তারপরে পরবর্তী ক্ষেত্রে এরা আর একটু উদ্যোগ নেয় এবং গ্রামের বিশিষ্ট ব্যক্তিদের এবং যারা সম্মানীয় ব্যক্তি আছে তাদের ডাকা হয় এবং তারা সবাই সহমত পোষণ করে এবং তারা পাশে থাকার আশ্বাসও দেয় এবং তার উপরে দাঁড়িয়েই এই প্রোগ্রামটার পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এটাও খুব বাস্তব, আমাদের আমরা প্রথম অবস্থায় যেভাবে ভেবেছিলাম, যেহেতু আমাদের এবার প্রথম বৎসর, আমরা কিন্তু মানুষের কাছ থেকে যথেষ্ট সাড়া পাচ্ছি এবং এই উনিশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত আমাদের যে প্রোগ্রামটা রাখা হয়েছে, এটা প্রথমে ছিল আমাদের তিন দিনের প্রোগ্রাম, পরবর্তী ক্ষেত্রে আরো তিন দিন এটা বাড়ানো হয়েছে। মানুষের মানে উৎসাহ বা মানুষের সহযোগিতার মধ্য দিয়ে কিন্তু আরো তিন দিন বাড়ানো হয়েছে। বাদ বাকি বিষয়গুলো যেগুলো আছে, আমি হ্যাঁ প্রোগ্রামটা আপনার যেমন ধরুন বেঙ্গলে যারা ভলিবল খেলে মহিলা, তাদের নিয়ে চারটে একটা চারটে টিমের একটা টুর্নামেন্ট হচ্ছে।
ছদিন হচ্ছে প্রোগ্রাম, কারা কারা থাকছে?
আমরা সবাই জানি এবার আমাদের ভারতবর্ষ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে খোখোতে। সেই খোখোর সেই দলের ভারতের দলের প্রতিনিধিত্ব করেছিলেন সুমন বর্মন, তার সঙ্গে আমরা যোগাযোগ করি এবং তার সহযোগিতাতে খোখো টুর্নামেন্ট হচ্ছে এবং পৌষালী, কেশব, রূপম ব্যান্ড, ডুমরু, এমনকি নাটক, কুইজ। তারপর সব থেকে আর বিষয় যেটা আমরাও খুব এটা খুব উৎসাহিত হচ্ছি, আমাদের বেলুড় মঠের একজন মহারাজ স্কুলের স্টুডেন্টদের নিয়ে স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণ পরমহংসদেবের ভাবধারার উপরে তাদেরকেও প্রভাবিত করতে, তাদের ভাবধারা প্রসারিত করার জন্য একটা প্রোগ্রাম করেছে। একমাত্র ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে খুব বড় আকারে, যেহেতু আমাদের পাশের মাঠটা হচ্ছে। শুধু ফুটবলটা বাদ দিয়ে এবং ক্যানভাস ছবি আঁকা হচ্ছে বা প্রতিযোগিতা হচ্ছে ক্যানভাসের মাধ্যমে ছবি যেটা বলে। তা শুধু ফুটবলটা বাদ দিয়ে বাদ বাকি সমস্ত রকম কালচারই আমরা রাখার চেষ্টা করি।
বিশেষ কে কে থাকবে?